জলাশয়ের পাশ থেকে এক পার্শ্ব শিক্ষকের মৃতদেহ উদ্ধার ঘিরে নতুন করে চাঞ্চল্য ছড়ালো।
শান্তিপুর ফুলিয়া কৃষিপল্লী এলাকার পুকুরের পাশ থেকে স্কুলের পার্শ্ব শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, গতকাল বাড়ি থেকে বেরিয়েছিল পেশায় স্কুল শিক্ষক দিলীপ কুমার মণ্ডল। তিনি ওই এলাকারই জিএসপি কৃষিপল্লী প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন। তবে গতকাল বাড়ি থেকে বেরোনোর পর সে আর বাড়িতে ফেরেনি।
ফুলিয়া কৃষিপল্লী এলাকার বাসিন্দা দিলীপ কুমার মণ্ডল, তিনি পেশায় পার্শ্ব শিক্ষকতার কাজ করতেন। সেখানকারই স্থানীয় স্কুল অর্থাৎ ফুলিয়া জিএসপি কৃষিপল্লী প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতেন তিনি। গতকাল বাড়ি থেকে বের হয়েছিল, তিনি আর বাড়িতে ফেরেননি। এরপরে কৃষিপল্লী এলাকার একটি জলাশয়ের পাশ থেকে তার দেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। স্থানীয়রা প্রথমে দেখতে পেয়ে তার পরিবারকে খবর দেয়। পরবর্তীকালে খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। রক্তাক্ত ঝুলন্ত অবস্থায় ওই শিক্ষকের দেহ উদ্ধার করে প্রথমে হাসপাতাল, তারপরে থানায় নিয়ে আসা হয়। প্রশাসনিক সূত্রের খবর, আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হবে। পাশাপাশি ময়নাতদন্তের রিপোর্ট পুলিশের হাতে পেলেই পুলিশ স্পষ্ট হবে যে এই ঘটনা নিছক আত্ম*হত্যা নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে।
এরপরেই স্থানীয়রা কৃষিপল্লী এলাকার একটি জলাশয়ের পাশে গাছে ঝুলতে দেখে তার মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তার পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশও। পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে প্রথমে হাসপাতালে, তারপর থানায় নিয়ে আসে। মৃতদেহটি আজ ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই পরিষ্কার হওয়া যাবে এটা নিছক আত্ম*হত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে। অন্যদিকে মৃত ওই শিক্ষকের দাদা কৃষ্ণকান্ত মণ্ডল বলেন, সে নিজে শিক্ষকতা করত, তবে তার ছোটখাটো ব্যবসা ছিল। তবে কি কারণে এমন ঘটনা ঘটালো কিছুই বুঝে উঠতে পারছি না।
নদিয়া থেকে Surajit Das, Jazzbaat চব্বিশ Bangla।
Bureau report, Jazzbaat twenty four Bangla.